আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে যে যেখানে আছেন, যেভাবে আছেন, আমার ভিডিও দেখছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং শেয়ার করে দেবেন। দেখেন কতটুকু চলছে। এই দেখেন, আমি গাড়িটা স্টার্ট দিচ্ছি, 3,17,000 কিলোমিটার চলছে। দেখেন আপনারা গাড়িটা, মাশাআল্লাহ, করলা 2015 মডেল, 15 মডেল গাড়িটা দেখেন। এই যে গিয়ার অটোমেটিক, পুরো অটোমেটিক গাড়িটা। এই দেখেন গাড়িটা দেখে নেবেন আপনারা, যে কিনবেন গাড়িটা দেখে নেবেন। প্রথমে আমি বডিটা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখে নেন। হ্যাঁ ভাই, আমি কষ্ট করে ভিডিও করে আপনাদের জন্য, আপনারা যদি সাবস্ক্রাইব না করেন আমি খুব কষ্ট পাবো, কারণ আমি আপনাদের জন্য ভিডিও করে। দেখেন, দেখেন 1600 সিসির গাড়িটা। দেখেন পাস একবারে নতুন আপডেট পাস।
صور صور
এই যে
صور المراية، صور المراية، صور من ورا، صور الشطايا.
أنا عارف، أنا عارف أنا انك كيف. أبغى فيديو، فيديو بالله، شلون فيديو؟ دقيقة دقيقة، هنا هنا هنا، فيديو وين؟ سجل فيديو. بعدين خلاص الحين شغل كذا، فيديو شغل. ها
করলা গাড়ি দেখেন আপনারা, করলা গাড়ি 1600 সিসির গাড়িটা দেখেন আপনারা, সুন্দর করে দেখাচ্ছি। এই দেখেন এক্সেল 1600 সিসি, দেখেন আপনারা, এই দেখেন। গাড়ি যার কাছ থেকে নেবেন গাড়ি দেখে শুনে যাচা বাছা করে গাড়ি কিনবেন, তাহলে আপনারা জিততে পারবেন। দেখেন পিছনে ব্যাকডালটা দেখাচ্ছি খুব সুন্দর করে, ইনশাআল্লাহ আপনারা দেখে নেন। এই দেখেন
ഞാൻ ഇന്നലെ നീ രാത്രി അവിടെ ഉണ്ട് ഞാൻ.
ভিতরে ভালো করে দেখেন আপনারা, এই যে দেখেন যে অটোমেটিক গাড়িটা, পুরো অটোমেটিক গাড়ি, এসি চলে, সব কিছু পারফেক্ট গাড়িটা মাশাআল্লাহ। এই দেখেন গ্লাসগুলো দেখেন, গ্লাস উঠে অটোমেটিক গ্লাস উঠে দেখেন, এই দেখেন।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ, আপনারা যদি নিতে চান নিতে পারেন, মাত্র 26,000 রিয়াল। এই গাড়িটা মাত্র 26,000 রিয়াল। কেউ যদি নেন এক্ষেত্রে নিতে পারেন। ফার্স্ট নতুন, ইস্তেমারা নতুন। হ্যাঁ, এটা কন্ডিশনটা ভালো আসে, সস্তার ভিতরে নিতে পারবেন। Toyota Corolla 2015 model. আমি হাইল ডিস্ট্রিক্ট আছি, আপনারা আসেন, গাড়ির জন্য আমি ফিরে আসি, এখন সময় দিতে পারবো ইনশাল্লাহ, আর কোনো টেনশন নেই। এখন কন্টিনিউ সময় দিব আপনাদেরকে আমি। আপনারা যে আসতেছেন আসতে পারেন। আমি আসি হাইল মদিনা থেকে 450 কিলোমিটার, রিয়াদ থেকে 650 কিলোমিটার এবং হাইল সিটিতে আপনি গুগলে সার্চ দিলে পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার ফেসবুক পেজ আছে, পেজে যায় মেসেঞ্জার কথা বলেন, ইনশাল্লাহ আপনাদের খেদমত করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।